আল্লাহ সম্পর্কে আপনার যেমন ইচ্ছা তেমন ধারণা রাখেন। আপনার যদি ভালো ধারণা রাখা ভালো লাগে তো ভালো রাখুন, আর মন্দ ধারণা রাখা যদি আপনাকে পছন্দ লাগে সেটাই করুন। কিন্তু আপনি যেমন আল্লাহ সম্পর্কে ধারণা রাখবেন তেমন আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন। জীবনের প্রত্যেকটি মুহূর্তে আপনি সকালবেলা বাড়ি থেকে বেরোচ্ছেন, রাস্তাঘাটে আজকে আমাকে ভালো লাগছে না, মনে হয় বাড়ি ফিরতে পারবো না, জানি না, গাড়িটাতে বসেছেন গাড়ি চালাতে অথবা রাস্তাঘাটে চলছেন, এত দুর্ঘটনা হচ্ছে, এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মনে হয় আমি অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাব। এটা আল্লাহ সম্পর্কে সুধারণা না কুধারণা? কুধারণা, এটা কুধারণা। আর যদি আপনি সকালবেলা বাড়ি থেকে বেরোচ্ছেন, সে নিজে ড্রাইভিং করেন অথবা আপনি রাস্তাঘাটে চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে ফজরের নামাজ পড়েছি, নেকি দিয়ে আমার দিন শুরু করেছি, হ্যাঁ, নেকি দিয়ে আমি আমার দিন শেষ করি, ফজরের নামাজ দিয়ে আমি শুরু করেছি, আমার দিন শুরু করেছি, আর এশার নামাজ পড়ে আমি নেকির অবস্থায় আমি আমার দিন শেষ করেছি। আবার আল্লাহ পাক যদি জাগার তৌফিক দান করেন, মত যদি না আসে তো আবার জাগবো, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো, ফজর নামাজ উঠে আল্লাহ তুমি আবার একটা দিন সুযোগ দিয়েছো। এইরকম জিন্দেগি কাটিয়ে আল্লাহর কাছে সুধারণ রাখছেন যে আল্লাহর রাস্তায় রুজি তলাশের জন্য বেরিয়েছি, আল্লাহ আমার জন্য অমঙ্গল করবেন না, আল্লাহ আমার হেফাজত করবেন। আমি আমার স্ত্রীকে ছেড়ে এসেছি বাংলাদেশে, আমার ছেলে মেয়েকে ছেড়ে এসেছি অনেক দূরে, আল্লাহ পাক তাদেরকে অসহায় ছেড়ে দেবেন না, তাদের হেফাজতকারী আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা সুধারণা কিনা? কিন্তু যদি আপনি এইরকম ধারণা রাখেন, বিয়ে শাদী করে রেখে এসেছি, আর 1 বছর 2 বছর 3 বছর যেতে পারছি না, জানি না আমার স্ত্রী কি যে করে, উদাহরণস্বরূপ বোঝাবার জন্য বলছি, জানি না আমার ছেলে মেয়েগুলি স্কুলে যাচ্ছে, সহি সালামত ফিরতে পারে কি না পারে, ফিতনার দেশ, মারামারির দেশ, কিডন্যাপ হচ্ছে, কত দুর্ঘটনা ঘটছে, কি যে হয় ছেলে মেয়ের, সবসময় নেগেটিভ কথা চিন্তা করছেন। তাহলে আল্লাহ সম্পর্কে সুধারণা না কুধারণা? কুধারণা, ঠিক না? এখন কি বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন? আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখে তেমন আমি করি, ঠিক কিনা? তাহলে আপনি যেমন ধারণা, আপনি যদি এই ধারণা রাখেন যে আমার বিবি ইনশাআল্লাহ আমি আল্লাহকে ভয় করি, আমার স্ত্রী আল্লাহকে ভয় করবে, সেও পর্দা পুশিদার সাথে থাকবে, আর সেও তার মান ইজ্জতের হেফাজত করবে, আল্লাহ পাক রব্বুল আমার পরিবারকে লাঞ্ছিত করবেন না, তাহলে আল্লাহ তাই করবেন। আমার ছেলে মেয়েকে অসহায় ছেড়ে দেবেন না। আল্লাহ রুজি তলাশ করতে বলেছেন, তাই আমি রুজির তাগিদে এত দূরে এসেছি, কিন্তু আল্লাহ আমার ছেলে মেয়েদের হেফাজত করবেন, আল্লাহ আমার বাপ মায়ের হেফাজত করবেন, ইত্যাদি ইত্যাদি।
আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আমরা সকলে দোয়া করি, মুসলিম করি কি করি না? কিন্তু অনেকের দোয়া কবুলই হয় না, বুঝতেই পারেন না, এত দোয়া করলাম কোনোটাই কেন কবুল হয় না। আপনার এই দোয়াতে সুধারণা আছে না কুধারণা, এটা দেখার বিষয়। দেখতে হবে আপনার লাইফে যে আমি এই দোয়া করে সুধারণা রাখছি না কুধারণা রাখছি। যদি আপনি মনে করেন যে আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি অন্তর থেকে চাইছি, আল্লাহ পাকের কাছে চাওয়াতে আমি ত্রুটি করি না এবং ধৈর্যের সাথে চাইছি, আল্লাহ হয়তো পরীক্ষা করছেন 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর পাচ্ছি না, বা যেটা চাইলাম সেটা পেলাম না, কিন্তু যেটা চাইনি এমনিতে যে পেয়েছি, এই সুধারণাটা কেন রাখেন না? অনেক সময় দেখা যায় যে আপনি আসতে চেয়েছিলেন, ধরেন দুবাই আসতে চেয়েছিলেন, ঠিক আছে, ভালো একটা বেতনে, অথবা আপনি অনেকে আজকাল সিলেটি ভাইরা আমাকে বলেন যে সিলেটি লোকেদেরকে যদি বলা হয় যে, আবার ওরা এটাকে আমার নেগেটিভ না চিন্তা করে, যদি বলা হয় যে অমুক কোথায় থাকে, মিডল ইস্টে থাকে, মানে এই আরব কান্ট্রিগুলিতে থাকে, তো ওদের মন ওঠে না, কেন সব লন্ডনী পার্টি। কিন্তু যদি বলে ইউরোপে থাকে, ও ইউরোপে থাকে, জান্নাতে থাকে, তাই না? জান্নাতে থাকার স্বাদটা পাবে যখন মাঝে মধ্যে যখন ফাসাদ হচ্ছে, দাঙ্গা হচ্ছে আর মরছে, তখন বুঝতে পারছে যে কেমন জান্নাত, এই দুনিয়া জান্নাতে থাকা স্বাদ। কি বলছিলাম, যেতে চেয়েছে দুবাই অথবা লন্ডন যেতে চেয়েছে, আল্লাহ পাক সৌদি আরব পৌঁছে দেন। মেলা লোকের এরকম হয় কি হয় না? অনেকের হয়েছে, এসে বলেছে যে শেখ আমার তো ইচ্ছা ছিল যে আমি তো লন্ডন যাব বা কানাডা যাব, কিন্তু আল্লাহ পাক সৌদি আরব পৌঁছে দিচ্ছেন, ঠিক কিনা? আল্লাহ সম্পর্কে সুধারণা রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় যেটা হচ্ছে, আমি যেটা চেয়েছিলাম সেটা তো আমার হয়তো কল্যাণ নেই, ওখানে গেলে আমি ইমান হারিয়ে দিতাম, চরিত্র নষ্ট করে ফেলতাম, আমি মদে ডুবে যেতাম, আমি ব্যভিচারে ডুবে যেতাম, আমার দিন দুনিয়া আখিরাত সব ধ্বংস হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আমাকে বরকতের জিন্দেগি দান করেছেন, ঠিক না? অনেক বড় স্যালারি ছুটে গেছে। আর একটা উদাহরণ দিচ্ছি, বড় অঙ্কের স্যালারি একটা চাকরি অন্য দেশে ছিল, অফার ছিল, কিন্তু সেটা ছুটে গেছে। সৌদি আরব এসেছেন, সৌদি আরব আসার পরে আপনি এখানে সহি আকীদা পেয়েছেন, রাসূলের সুন্নতি তরিকা পেয়েছেন, ইসলামী সেন্টারে শিখার সুযোগ পেয়েছেন, ফাঁকে ফাঁকে আপনি ডিউটির, হ্যাঁ, এই সুযোগটা পৃথিবীর কোন দেশে নেই, এই সুযোগটা পৃথিবীর কোন দেশে নেই। এখানে আমাদেরকে বা আমাদের মতো যেসব দিনী ভাইরা 200-র বেশি বাংলা দায়ী সৌদি আরবের বিভিন্ন শহরে রয়েছে, যে কোনো শহরে থাকেন না কেন, ভালো একজন আলেম মদিনা পাস এবং ভালো এলেম রাখে, যে কোনো শহরে পাচ্ছেন। অন্য দেশে কুয়েতি অথবা দুবাই, মুসলিম দেশ, তারপরেও আর অন্য দেশে গেলে তো কি অবস্থা। জি, এসব দেশে গেলে লোকেরা 500 কিলোমিটার, 700 কিলোমিটার, 1000 কিলোমিটার দূর থেকে ছুটে আসে, কারণ ভালো কোন আলেম পায় না যে তার কাছ থেকে নিজের ইমানি তৃষ্ণা মিটাবো, দিনের কথা জানবো। তাহলে আপনি কত বড় নিয়ামতে আছেন। অনেক টাকার একটা অফার ছিল, বেতন ছিল, ছুটে গেছে, আপনি যেটা আশা করছিলেন, কিন্তু আপনাকে আল্লাহ পাক এখানে কি দিয়েছেন? এলেম দিয়েছেন, আমল দিয়েছেন, নামাজি বানিয়েছেন, আপনাকে সহি আকীদা দান করেছেন। কোনটা বড় আপনার কাছে? তা আল্লাহ সম্পর্কে সুধারণা রাখবেন যে যেটা আল্লাহ পাক করছেন তাতে আমার জন্য কি রয়েছে? কল্যাণ রয়েছে, কল্যাণ রয়েছে। আমাদের এক ভাই দেশে গেছেন, ছিল একেবারে চরিত্র খারাপ, নামাজ তো পড়তো না, চরিত্র খারাপ ছিল, বাপ মায়ের সাথে খারাপ আচরণ করত। এখান থেকে মাশাআল্লাহ ইসলামী সেন্টারে এসে দিন শিখে আর মাশাআল্লাহ দাড়ি নিয়ে তারপরে চরিত্রবান হয়ে এসে ওই আকীদা নিয়ে দেশে গেছে। ওর মা মাশাআল্লাহ পরেশগার। মা বলছে, বাবা তোমার পয়সার দরকার নেই, পয়সা চাই না, তুমি যে চেহারাটা নিয়ে এসছো, তুমি যে ফিগারটা নিয়ে এসছো, তুমি কত খারাপ ছিলে, আমার সাথে খারাপ ব্যবহার করতে, গাল দিতে, তোমার বাপের সাথে খারাপ ব্যবহার করতে, কত ভালো এসছো, আমার জন্য এটাই যথেষ্ট, আমার জন্য এটাই যথেষ্ট যে এইরকম ছেলে পেয়েছি। আল্লাহ সম্পর্কে সব সময় সুধারণা রাখবেন যে আল্লাহ যেটা করছেন তাতে কি রয়েছে? কল্যাণ রয়েছে। দোয়া করতে গিয়ে দোয়া কবুল হয় না কেন? কারণ দোয়াতে আপনার সুধারণা নেই। আল্লাহর কাছে আপনি খুশুর সাথে আর একেবারে নাছোড় বান্দা হয়ে আমি ছাড়বো না, আল্লাহ নেবই তোমার কাছে, এইরকম ভাবে আমরা চাই না। দুনিয়ার ক্ষেত্রে আমরা মরিয়া হয়ে চাই, এর কাছে আমাকে ধার নিতেই হবে, এর কাছ থেকে এই ফায়দা আমাকে লুটতেই হবে, হাসিল করতে হবে, এই স্বার্থ আমাকে হাসিল করতেই হবে, কিন্তু আল্লাহ পাকের কাছ থেকে এই দোয়া কবুল করাতেই হবে, আল্লাহর কাছ থেকে এটা হাসিল করতে হবে। এইরকম মন মেজাজ নিয়ে, ইমান নিয়ে আর জজবা নিয়ে দোয়া করি, যার ফলে দোয়া কবুল হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্কে সবসময় সুধার রাখবেন।